ভাই এটা যে কি পরিমাণ ইম্পর্টেন্ট, এটা যে কি পরিমাণ ইম্পর্টেন্ট এবং এটা যে কতবার আসছে, সত্যি বলি এটা আমার খুব পার্সোনাল পছন্দের একটা অঙ্ক। অনেকভাবে অঙ্কটা করা যাবে, অনেক ইজিয়েস্ট ওয়েতে অঙ্ক করা যাবে। একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো যার কেন্দ্র 4, 5। দেখো কেন্দ্র দেওয়া আছে বৃত্তটার, কি মজা না, কি দারুণ। বৃত্তের কেন্দ্র দেওয়া থাকলে অনেক সুবিধা, কিন্তু এখানে আবার আরেকটা কথা বলা আছে, কেন্দ্র তো দেওয়া আছে ভালো কথা, বলছে এবং যা x square plus y square plus 4x minus 6y minus 12 equal to 0, এই বৃত্তটার কেন্দ্র দিয়েও যায়। কোথায় তুমি? এই যে এই বৃত্তটার কেন্দ্র দিয়েও যায়। তুমি বলতে পারো স্যার এটা কি ধরনের কথা আবার, যে আমাকে বলছে একটা বৃত্তের কেন্দ্র 4, 5, সেটা আবার আরেকটা বৃত্তের কেন্দ্র দিয়ে যাবে। তোমরা বলতে পারো স্যার এটা কোন ধরনের কথা যে একটা বৃত্তের কেন্দ্র 4, 5 সেটা আরেকটা বৃত্তের কেন্দ্র দিয়ে যাবে, এটা মানে কি? আমি তোমাদেরকে একদম ইজিয়েস্ট একটা চেহারা দেখাই দিচ্ছি অ্যাকচুয়াল মানে কি। যেমন দেখো একটা বৃত্ত, তো এই বৃত্তের কেন্দ্র এটা, ঠিক আছে? আমরা আরেকটা বৃত্ত আঁকলাম, ধরো এই বৃত্তটা, ঠিক আছে? এই যে আরেকটা, যে এই বৃত্তটা যে আঁকছি, হ্যাঁ এই বৃত্তটা এখানে আছে, এর কেন্দ্র ধরো এটা, এই যে দেখছো, মনোযোগ দিও, ওই লাল কালার, ছোট্ট লাল কালার বিন্দু মেবি দেখা যাচ্ছে তোমাদের এখানে। আরেকবার বলবো, মনোযোগ দাও। এই যে একটা বৃত্ত, এই বৃত্তটা ঠিক চিহ্ন দিলাম আমি, এই বৃত্তটারই আমাকে সমীকরণ নির্ণয় করতে হবে। এই বৃত্তটার কেন্দ্র তোমার দেওয়া আছে 4, 5, তাহলে এই বৃত্তটার কেন্দ্র তোমার দেওয়া আছে 4, 5, ফাইন, কোনো অসুবিধা নেই। এরপর বলছে আরেকটা বৃত্ত দেওয়া আছে, এই বৃত্তের কেন্দ্র দিয়ে আমাদের বৃত্তটা গমন করবে। দেখো গমন করছে কিন্তু। তো তাহলে এই যে বৃত্তটা, এই বৃত্তটা এটাই হচ্ছে যে এটা, ঠিক আছে, এটাই হচ্ছে তোমার এই বৃত্তটা। তাহলে আমি আরেকবার বলবো, মনোযোগ দিও। এমন একটা বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে, বড় বৃত্তটা আমি ইচ্ছা করে বড় ছোট করে রাখছি যাতে তোমাদের একটু বুঝতে সুবিধা হয়। এটা তো গ্রাফ কাগজে আঁকা যাবেই, কিন্তু দরকার কি আমাদের? কোনো দরকার নেই। আমাদের একটা বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে যে বৃত্তের কেন্দ্র হচ্ছে 4, 5 এবং সেটা অন্য আরেকটি বৃত্তের কেন্দ্র দিয়ে যায়, এই যে আরেকটা বৃত্তের কেন্দ্র দিয়ে যায়। তো তাহলে আরেকটা বৃত্তের কেন্দ্র এই যেটা না, এই যে এই বৃত্তের কেন্দ্র দিয়ে আমাদের বৃত্তটা গমন করলো না, আমার মনে হয় তোমরা বুঝে গেছো। ওকে, তো কেমনে তোমরা নির্ণয় করবা, কিভাবে নির্ণয় করবা, তোমরা কিভাবে নির্ণয় করবা আমি একটু লিখে দিই তোমাদেরকে। প্রথমে লিখবা হচ্ছে যে অনেকভাবে অঙ্কটা করা যাবে, অনেক ইজিয়েস্ট ওয়েতে অঙ্ক করা যাবে। তুমি কেন্দ্র জানো না, 4, 5 তুমি জানো, 4, 5 যদি তুমি কেন্দ্র জানো তো তাহলে তুমি মাইনাস জি মাইনাস এফ জানো, অবশ্যই জানো। আমরা সুন্দরভাবে প্রথমে লিখবো এখানে দেওয়া আছে বৃত্তের কেন্দ্র 4, 5, বৃত্তের কেন্দ্রকে আমরা মাইনাস জি কমা মাইনাস এফ বলতে পারি না? পারি না, 100% পারি। সো তাইলে মাইনাস জি ইকুয়াল টু হচ্ছে 4 এবং মাইনাস এফ ইকুয়াল টু হচ্ছে তোমার কত? 5। সো তাহলে এখান থেকে লেখা যাবে জি ইকুয়াল টু -4 এবং এফ ইকুয়াল টু লেখা যাবে -5। সো তাহলে বৃত্তের সমীকরণ কি? ধরি বৃত্তের সমীকরণ মানে আমাদের যে বৃত্তটা আনসার আসবে সেই বৃত্তের সমীকরণ হবে x square plus y square plus 2gx plus 2fy plus c equal to 0। এটা হচ্ছে আমাদের বৃত্তটার সমীকরণ। ওকে, ঠিক আছে? এখন এই বৃত্তটার সমীকরণে আমি যদি তোমার জি আর এফ এর মান বসাই দিই, কারণ আমি তো জি আর এফ এর মান অলরেডি জানি, তো তাহলে এখান থেকে কি লেখা যাবে? সুতরাং x square plus y square plus 2 into g এর মান হচ্ছে -4 into x plus 2 into f এর মান হচ্ছে -5 into y plus c equal to 0। এখান থেকে লেখা যাবে সুতরাং x square plus y square, x square plus y square minus 8x minus 10y plus c equal to 0। দেখো এটাই কিন্তু আমাদের আনসার, কিন্তু শুধু জানি না একটা মান, সেটা হচ্ছে সি। এই সি ছাড়া সব জানি আমরা। তো এই সি নির্ণয় করার জন্যই তো আমাকে ওই আরেকটা ইনফরমেশন দেওয়া আছে, এই যে এই বৃত্তটার কেন্দ্র দিয়ে আমাদের বৃত্তটা যায়, আমাদের যেটা আনসার নির্ণয় করতে হবে। সো আবার দেওয়া আছে কি দেখো, প্লিজ মনোযোগ দিবা। তাহলে কি আবার দেওয়া আছে, আবার দেওয়া আছে হচ্ছে তোমার x square plus y square plus 4x minus 6y minus 6y plus 2 minus 12, sorry minus 12 equal to 0। ঠিক আছে? আচ্ছা দেখি আমাকে বলো তো, তোমাদের তো এটা দেওয়া আছে সমীকরণটা, সমীকরণ দেওয়া থাকলে এই যে কেন্দ্রটা, এই কেন্দ্রটা তোমরা বের করতে পারবে না? মানে এই যে ছোট যে বৃত্তটা দেখতে পাচ্ছ, ছোট বড় আসলে বলতেছি তোমাদেরকে বোঝানোর জন্য, মানে যেটা দেওয়া আছে এটা ইচ্ছা করে আমি ছোট আঁকছি যাতে তোমাদেরকে বুঝতে একটু সুবিধা হয়। সো এই যে ছোট যে বৃত্তটা যেটা দেওয়া আছে তোমার, এই বৃত্ত থেকে সমীকরণ যদি দেওয়া আছে, চাইলে তুমি কেন্দ্র নির্ণয় করতে পারবে না? অবশ্যই পারবা। কেমন নির্ণয় করবা? এই যে এটাকে লিখবা, আমি তো একদম ভেঙে ভেঙে লিখে দিচ্ছি। আমি বলছিলাম প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। দেখার সাথে সাথে বলা যায় যে এটা হবে -2, 3। দেখার সাথে সাথে বলা যায়, কারণ প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। 4 কে 2 ইন্টু 2 তাহলে ওই 2, 6 কে 2 ইন্টু 3 ওই 3। আমার মনে হয় তোমরা বুঝছো, বাট তাও আমি তোমাদের যেহেতু অনেকে নতুন আসতে পারে, আমি একটু ভেঙে ভেঙে লিখতেছি। এটাকে লেখা যাবে x square plus y square plus 2 into 2 into x plus 2 into minus 3 into y plus minus 12 equal to 0। এখান থেকে এই যে জি এর মান হচ্ছে যে 2 আর এফ এর মান হচ্ছে তোমার -3, কিন্তু জি আর এফ তো কেন্দ্র না। এখান থেকে আমরা স্পষ্ট বলতে পারি, আমি একটু এই পাশে লিখি, জি এর মান 2, এফ এর মান এই যে, সুতরাং জি এর মান 2, সুতরাং এফ এর মান হচ্ছে 3। তো তাহলে কেন্দ্র কত? কেন্দ্র তো আমরা জানি মাইনাস জি মাইনাস এফ, তাহলে কেন্দ্র হচ্ছে -2, 3। আমার মনে হয় তোমরা সবাই বুঝছো, এটা তো বারবার করে বলছি আমরা। এই যে জি এর মান 2, এফ এর মান 3, কিন্তু কেন্দ্র কি? কেন্দ্র তো মাইনাস জি আর মাইনাস এফ। সো তাইলে মাইনাস জি বললে এখানে -2 হবে, আর এটা মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস। আমার মনে বুঝে গেছে। তো তোমার এই যে কেন্দ্রটা, এটাই আসলে -2, 3। কোথায় লিখবো? এখানে লিখি -2, 3। তো তোমরা কি এখন বুঝতে পারছো যে -2, 3 জিনিসটা কি? এটা হচ্ছে যে ওই যে যেটা আমার কাছে দেওয়া ছিল, যেটা আমার কাছে দেওয়া ছিল সেই বৃত্তের কেন্দ্র। এখন আমাকে বলো, আমাদের যে বৃত্তটার সমীকরণ নির্ণয় করতে হবে সেটা তোমার এই -2, 3 বিন্দু দিয়ে যায় না? যায় তো। মানে -2, 3 এই বিন্দু দিয়ে আমাদের আনসারটা সিদ্ধ হবে নাকি হবে না? অবশ্যই হবে, কারণ এই বৃত্তটা এই কেন্দ্র দিয়ে যায়, মানে এই বিন্দু দিয়ে যায়। সো তাহলে আমরা বলতে পারবো যে 1 নং আমাদের অ্যান্সার, 1 নং -2, 3 বিন্দুগামী। সো আমরা যদি লিখি যে এখানে 1 নং এক নংকে, এক নং হচ্ছে আমাদের উত্তরটা, ঠিক আছে, আমাদের বৃত্তের সমীকরণ যেটা আমরা নির্ণয় করতে চাই, এক নং -2, 3 বিন্দুগামী, ঠিক আছে। সো বিন্দুগামী হইলে অবশ্যই অবশ্যই এই সমীকরণের এই বিন্দুটা আমি বসাই দিতে পারবো, মানে সিদ্ধ হবে। তাহলে এক্স এর মান বসাই দিতে পারবো -2, তাহলে কত আসবে? এক্স এর মান -2 বসাইলে -2 স্কোয়ার মানে 4, আশা করি বুঝতেছো, -2 কে স্কোয়ার 4, ওয়াই এর মান 3 বসাই দিতে পারবো, তাহলে 3 তিরিকা কত? 9। ওকে, প্লাস প্লাস দিলাম, তারপরে আবার সরি মাইনাস, আউযুবিল্লাহ মাইনাস, পরে বসাচ্ছিলাম এখানে কিন্তু বসাই দেবো এখানে, যাক ঠিক হয়ে গেছে, এই যে বসাই দেবো এখানে এখানে। ওকে, তাহলে এক্স এর মান -2, ওয়াই এর মান 3 বসাইছি, এবার দিলাম মাইনাস, মাইনাস দিয়ে 8, 8 আছে, আবার এক্স এর মান -2 দিলাম আমরা -2, তারপরে আবার কি আছে -10y, 10y, Y এর মান কত? ওয়াই এর মান হচ্ছে 3, ওয়াই এর মান হচ্ছে 3। দেখো আমি একদম ভেঙে ভেঙে পড়াচ্ছি যাতে each and every student perfectly বুঝে। -10y plus c, c এর মানে তো আসলে আমার নির্ণয় করতে হবে, সি ইকুয়াল টু 0। এখান থেকে দেখো সি এর মান চলে আসবে, কি লেখা যাবে? 4 প্লাস 9 মাইনাস মাইনাসে প্লাস 8 দুগুণা 16 প্লাস মাইনাসে -30 plus c equal to 0। So আমাকে বলো 16 9 25, 25 4 কত? 29। ওকে, 16 9 25, 25 4 29, তাহলে 29 minus 30 plus c equal to 0। এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে -1 মানে ওইদিকে গেলে 1, তাহলে সি এর মান আসবে 1। আমরা এতক্ষণ কষ্ট করে আসলে এই সি এর মানটা বের করে ফেলছি। সি এর মান যখন আসছে, সি এর মান যদি আমরা এক নঙে বসাই দিই আমাদের আনসার চলে আসবে না? তাইলে আমরা লিখবো সি এর মান এক নঙে বসিয়ে পাই, এটা হবে x square plus y square plus y square minus 8x minus 8x minus 10y minus 10y plus 1 equal to 0। এটাই আনসার, কারণ সি এর মানটাই 1 আসছে, 1 আমরা বসাই দিয়েছি।